বনি ইসরায়েলের একজন লোক ছিল যে নিরানব্বইটি মানুষকে হত্যা করেছিল। সেই তওবা করার চিন্তাভাবনা করছিল। তাই সে একজন আদিবের কাছে গেল। আদিব ও আলেমের মধ্যে পার্থক্য আছে। আদিব মানে যিনি সৎ ও সরল পথের উপর আছেন, কিন্তু তার ভিতর জ্ঞান, শরীয়তের গভীর জ্ঞান নেই, যেটা একজন আলেমের আছে। সেই লোকটি এই আবিদকে বলল, আমি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছি, আল্লাহকে আমাকে ক্ষমা করবেন? আবিদ যখন এটা শুনেন তখন বললেন যে তুমি নিরানব্বইটা লোককে খুন করেছ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না। এখন সেই লোকটা আদিবকেই খুন করে ফেলল। এই লোকটির কাছে মানুষ হত্যা করা এতটাই সহজ, পানির মতো। তার সাথে তার মতের মিল হয়নি বলে সে সেই আদিবকে মেরে ফেলল। সে তার ফতোয়া পছন্দ করেনি বলে তাকে মেরেই ফেলল। এরপর সে তওবা করার জন্য উঠে পড়ে লাগলো। তার অন্তরের ভিতর কিছু অংশ হলেও ভালো ছিল। সুতরাং এই সময় সে খোঁজ করলো যে কাকে জিজ্ঞেস করা যায়। সে জানতে পারলো এক আলেমের কথা। সে আলেমের কাছে গেল এবং বলল, আমি একশোটা মানুষকে হত্যা করেছি, আল্লাহকে আমাকে ক্ষমা করবেন? কিন্তু এই আলেম তাকে বললেন, হ্যাঁ, তোমার আশা আছে, তুমি যদি তওবা করো তাহলে আল্লাহ তা গ্রহণ করবেন, যদিও বা তুমি একশোটি লোককে হত্যা করেছ। যদি আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখেন তবে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? যদিও বা এই লোকটি একশোটা মানুষকে হত্যা করেছে, আল্লাহ তার তওবা করাতে খুশি হবেন। কিন্তু আলেমের ফতোয়া এখানেই শেষ হয়নি। তিনি আরো বললেন, তোমাকে এই শহর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে। এইটা হলো একটা খারাপ শহর। আমি চাই যে তুমি এই শহর ছেড়ে অন্য শহরে যাও, যেখানে এমন সব লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে, ফলে তুমি তাদের সাথে ইবাদত করতে পারবে। আলেম বোঝাতে পেরেছিলেন যে এই লোকটি যতক্ষণ এই শহরে থাকবে ততক্ষণ পর্যন্ত সে পাপ কাজ করতেই থাকবে, যদিও বা সে তওবা করে, কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়ে গেছে। ঠিক একজন ড্রাগস এডিক্টেড নেশাখোরের মতো। যতক্ষণ পর্যন্ত একজন নেশাগ্রস্ত ব্যক্তি সেই একই পরিবেশ, একই সঙ্গ, একই গ্রুপের মধ্যে থাকবে, যদিও বা সেই ব্যক্তি তওবা করে তারপরও সে একই কাজ করতে থাকে। তাকে পরিবেশ বদলাতে হবে, কারণ তার চারপাশে সবকিছু সেই নেশার সাথে সম্পর্কিত। যখনই ড্রাগস ডিলার যার কাছ থেকে সে ড্রাগস কিনত তার সাথে সাক্ষাৎ হলে সে ড্রাগসের কথা মনে করিয়ে দিবে। যে বন্ধুর সাথে নেশা করা হতো তার সাথে দেখা হলে ড্রাগসের কথা মনে পড়বে। এমনই একই ঘটনা ঘটে যারা মদ খায়, তারা পাপ দেখলে, মদের বোতল দেখলেই মদ খাওয়ার কথা মনে পড়ে। তাই এসব থেকে দূরে থাকতে হলে এসবের পরিবেশ থেকে দূরে থাকতে হবে। সেই কারণেই আলেম সেই খুনিকে বললেন তার শহর থেকে চলে গিয়ে অন্য একটি ভালো শহরে, যেখানে আল্লাহর ইবাদত করা হয়। ভালো লোকদের সংস্পর্শে খারাপ লোকও ভালো হয়ে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তুমি একজন কামারের পাশে বসে থাকো তবে তোমার গা গিয়ে কামারের মতো গন্ধ বের হবে, আর যদি তুমি সেই লোকের পাশে বসো যে কস্তুর বিক্রি করে তাহলে তুমি তার সুবাস কিছুটা শোষণ করে নেবে। অর্থাৎ যদিও বা আমার একটি কাজের সাথে জড়িত নাও থাকে, কিন্তু ওই পরিবেশ থাকার কারণে আমরা সেই গন্ধটা নিজের মধ্যে নিয়ে নিব, সেটা আমাদের অনিচ্ছা সত্ত্বেও হবে। তাই আমাদের উচিত সর্বদা ভালো মানুষের সংস্পর্শে থাকা। পরিবেশের একটা বিরাট প্রভাব এসব ক্ষেত্রে আছে। তাই সেই আলেম তাকে তার শহর থেকে অন্য শহরে যেতে বলেছিলেন। তার কথা মতো সেই লোক অন্য শহরের দিকে রওনা দিল, কিন্তু আল্লাহর ইচ্ছে মাফিক সেই লোকটি সেই শহরে পৌঁছানোর আগে মারা গেল। যখন সে মারা গেল তখন মৃত্যুর ফেরেশতা তার রূহ কবজ করার জন্য আসলেন। যখন একজন ভালো লোক মারা যায় তখন রহমতের ফেরেশতা তার রূহ কবজ করতে আসেন, আর যখন একজন খারাপ লোক মারা যান তখন শাস্তির ফেরেশতা তার রূহ কবজ করতে আসেন। কিন্তু যেহেতু এই ক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই ধরনের ফেরেশতাদের দলই আসলেন তার রূহ কবজ করার জন্য, এবং সেখানে একটা বিতর্ক জন্ম নিল। শাস্তির ফেরেশতা বলেন, এই লোক আমাদের, কারণ সে এখনো তওবা করেনি, কবুল হয়নি। তার সদিচ্ছা ছিল, কিন্তু সে সেখানে অন্য শহরে পৌঁছাতেই পারেননি। রহমতের ফেরেশতা বললেন, না, সে তওবা করেছে এবং সে সেই শহরে যাওয়ার জন্য রওনা দিয়েছিল। তো দুই দলের ফেরেশতা বিতর্ক করছিল যে কারা সেই ব্যক্তির রূহ নিবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিতর্ক দূর করার জন্য তাদের কাছে আরেকজন ফেরেশতা পাঠালেন। তিনি তাদের বললেন, সে যেখানে মারা গিয়েছে সেখান থেকে উভয় শহরের দূরত্ব পরিমাপ করো। যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তবে সে জাহান্নামী, আর যদি সে অন্য শহরে ভালো লোকদের শহরে নিকটবর্তী হয়ে থাকে তবে সে জান্নাতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তী ছিল, তাহলে তার স্থান কোথায় হবো? জাহান্নাম। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে নির্দেশ দেন লোকটা এবং তার নিজের শহরের মধ্যকার দূরত্বকে বিস্তৃত করার এবং তার অন্য শহর ভালো লোকদের মধ্যকার দূরত্বকে সংস্কৃত করার। অর্থাৎ তার দেহ মনে হবে ভালো শহরের কাছে, কিন্তু সে মারা গেছে নিজের শহরের কাছে। যখন ফেরেশতারা মাপতে আসলেন তখন তারা সেই ব্যক্তিকে অন্য শহরের ভালো লোকদের দিকে নিকটবর্তী রূপে পেলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করলেন এবং তাকে জান্নাতবাসী করলেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি সহিহ বুখারী হাদিস নং তিন হাজার চারশো সত্তর। আল্লাহ যদি চাইতেন তাহলে তিনি ওই ব্যক্তিকে ভালো শহরের নিকটে মৃত্যু দিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি কেন তাকে তার নিজের শহরের দিকে বেশি নিকটবর্তী করে মৃত্যু দিলেন? কারণ তিনি আমাদের দেখাতে চেয়েছেন যে তিনি কতটা আগ্রহের সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করতে চান। আমাদের শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, কিন্তু সেই তওবা হতে হবে মন থেকে, পুনরায় সেই পাপ না করার দৃঢ়তা নিয়ে। আল্লাহ আমাদেরকে সঠিক পথে রাখুন, আমিন।